বালবুলটা লয়েছে আমার রে।
কেন বাইল দিছে? তুমি দিছো?
আরে তোমরা বাল দিছো, কত একদম সমান রাস্তা, গাড়ির রাস্তা
আমি বাইল দিছে।
আমি
লয়েছো আমারে। আমি আর উঠতে পারবো না বাবা। সব দোষ RUMi, RUMi বাইল বুল দিয়া লইছে আমগটে। বিত্তে লইছে আমারে।
আরে যাও না কেলে গেল।
ধর এই যে যুগ, এই যে যুগ, এই যে যুগ, এই যে আরে ওটা যুগ। তো মাথা বেঁধে একটা বাড়ি দিতাম আমি, কিন্তু হাঁটতে খবর আছে।
তাই তা মামা।
কষ্ট সার্থক সার্থক।
Good morning guys, আমরা এখন খেমচংপাড়া থেকে যাচ্ছি হচ্ছে রুংরাং। আর রুংরাংয়ের পথে আমাদের সময় লাগবে হচ্ছে 1 ঘন্টা। তো দেরি না করে আমরা সকাল সকাল রওনা দিয়েছি রুংরাংয়ের পথে। চলুন। এলন লাঠি আর দিব না ধান এবার। কালকে আমরা যে পথ ধরে 21 কিলো থেকে খেমচংপাড়া এসেছিলাম, সেম পথ ধরে আমরা হচ্ছে এখন রুংরাংয়ের দিকে যাব। কিন্তু আমরা পাহাড়ের ঢালুতে যখন নামি, আরেকটা রাস্তা পাহাড়ের উপর দিকে চলে গেছে।
কিন্তু যত এগোতে যাচ্ছি ততই বুঝতে পারছি যে পথটা আসলে মোটেও সহজ না।
আমরা হচ্ছে সেই রুট ধরে এগোবো। আমাদের প্রাণপ্রিয় হানিফ ভাই, ওনার অনেক কষ্ট হয়েছিল 21 কিলো থেকে খেমচংপাড়ায় আসতে, কিন্তু আজকে দেখেন উনি হচ্ছে আমাদের দলপতি, সেনাপতি। সেনাপতিকে নিয়ে যাও সামনে। সেনাপতি যদি বমি করে এটা ভিডিও করো। আপনাকে খুব সাবধানে পা ফেলতে হবে, নইলে বিপদ হওয়ার চান্স আছে। এই জায়গাটা যখন বৃষ্টি হয় পাহাড়ে, এই দিয়ে পাহাড়ের ঢল নেমে আসে।
আব্বুর কাছে ভালো হইব, আমরা কি দেখতে মারবেন না।
না,
এই যে পাহাড় নাই, আমরা কইতাছি আমি
নাই তো বুঝলাম।
তোর আসছি সব করে। ওয়াও, আমরা এমন একটা পাহাড় যাবো যে পাহাড় সবচেয়ে উঁচা। এই পাহাড় আমরা কত উপরে, আমরা প্রায় 3000 মিটার উপরে। দূরে মেঘ একদম পাহাড়ের চূড়ায়, এই যেন মেঘ আর পাহাড়ের মিলবন্ধন, প্রেম চলছে তাদের মধ্যে। আসুন, এমন অনেক প্রেম দেখাবো আজকে। রুংরাং যাওয়ার পথে আপনি কোনো পানি পাবেন না, কোনো ঝিরি পাবেন না, ঝর্ণা তো নাই, তাই 2 লিটার পানি নিয়ে নিছি। একটু কষ্ট হবে, বাট এটা নিয়ে নিতে হবে। ওঠার সময় উপরে তাকানো উচিত না, যাক জাস্ট আপনি 2 মিটার উপরে তাকাবেন, রাস্তাটা ঠিক আছে কিনা দেখবেন, কারণ উপরে তাকালে আপনার ভয় লাগতে পারে। উপরে তাকাবেন না, এই যে এইভাবে আস্তে আস্তে উঠুন।
মনোহরদি চ্যালেঞ্জ, যদি কেউ এত বড় পাহাড়ে উঠতে পারে, আচ্ছা আমি চ্যালেঞ্জ করলাম। আমার প্রথম প্রথম জীবনে আসছি, কষ্ট হইলেও দেখে অনেক ভালো লাগছে।
এটা রুংরাং পাহাড় উঠতেছি, মারাত্মক কষ্ট হইতাছে। এই পাহাড় কারোর সঙ্গ দেয় না। এক দ্বিতীয় কথা হইল, আমার মনে হয় না মনোহরদী থানার কেউ এই পাহাড়ে উঠতে পারবে। যদি কেউ উঠতে পারে তার সমস্ত এই ট্যুরের খরচ আমি দেব।
আর
কেউ যদি আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং এই যে আমাদের টিম রুমি রানসের সাথে যোগাযোগ করবেন।
সো গাইস, পাহাড় কঠিন না, আপনার মনের শক্তি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আর স্ট্রেংথ আমি আছি, প্যারা নাই। আর হানিফ ভাই অলরেডি কত 50 প্লাস এজ, 50 হয় নাই, 45 এজে মামা অলমোস্ট সেম 45 এজে তারা 3000 মিটার 3000 ফিট উপরে উঠছে। সো আমি বলছি আপনিও পারবেন, আসুন। লাইফটা ছোট, তারুণ্য বেশি দিনের না, 5 বছর, সর্বোচ্চ 10 বছর। সো পাহাড় দেখার দরকার আছে, আল্লাহর সৃষ্টি দেখার দরকার আছে। আমরা এখন প্রায় 2700 ফুট উপরে, একদম পাহাড়ের উপরে। আর একটু উপরে গেলে হচ্ছে রুংরাংয়ের চূড়ায় যাব। আপনি একটু দেখেন যে এখানে আদার চাষ হচ্ছে, কত উপরে তাদের উঠতে হয়, আবার কত নিচে নামতে হয়, তাদের কি ধৈর্য ভাবা যায়।
নরসিংদী যাই পারবে যাই পারবে কি লেডিসের সমস্যা।
আমি জীবনে পারছি না।
ওরে বাবা,
কেড়ে দিলে আমারে।
উমা বাবা রে, আমার এনতে কেরেন না মামা,
আমি আর পারতাছি না। আমারে টাকা লয়ে যাও, আমারে টাকা লয়ে যাও,
মামা এটা সম্ভব না, মামা এটা সম্ভব না,
আমার কেরেন না মামা।
এটা সম্ভব না, কোনো কথা ছাড়া উঠেন, কোনো কথা নাই।
আমার টাকা লয়ে যাও।
দেখেন দেখেন কি অবস্থা।
আমি আর উঠতে পারবো না বাবা, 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 আমি আর উঠতে পারবো না বাবা, আর উঠতে পারবো না বাবা,
মামা উঠো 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 উঠো, আমরা
উড়ো উড়ো,
মামা পড়বা পড়বা
আমি মরে যাচ্ছি।
ধরো আমার ধরো।
বালবুলটা লয়ে আইছে আমার এটা।
কেন বাইল দিছে? তুমি দিছো?
আরে তোমরা বাল দিছো, কত একদম সমান রাস্তা, গাড়ির
হানিফ ভাই দিছে।
আমি বুঝতে পারি নাই, পরের লাগে কোয়া করলে নিজের লাগে নিজেই কত এরা মরণ লাগে।
রাস্তা না, আমার হাঁটতে হাঁটতে হাঁটতে
যান না ভাই, যান।
আরে বেটা উঠ,
একলা একলা থাকা যাবে না, ল বাঁচতে হইলে ল, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ।
যাও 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 যাও।
ঢুকে তো শুনি।
সুখ।
ও টাইগার ঢুকে তো। আরে আরে হাঁটে না করে ঝুঁকে ধরবো তো। ধর, এই যে ঝুঁকে, এই যে ঝুঁকে, এই যে ঝুঁকে যে।
যাও যাও মামা যাও,
এই যে একটা বেবি,
বিত্তালে এসে আমারে।
আরে যাও না কেলে গেলে
আরে ওটা ঝুঁক।
মামা তাড়াতাড়ি যাও।
তোর কপাল ভালো, তুই আমার বাইক নাড়া, নাহলে তো মাথা বাজে একটা বাড়ি দিতাম আমি। আল্লাহ পাক এত সুন্দর জিনিস তৈরি করে রাখছে, কিন্তু হাঁটতে খবর আছে। সব দোষ রুমি, রুমি বাইল বুল দিয়া লইছে আমগটে, এই রুমি সব দোষ। আমি জানি না রুমি যে কি চালাক।
আমি কি করছি ভাই?
আরে কো না, আর কো না, তুমি কিছু কো না।
মামু মামু এই দৃশ্য তুমি দেখলো হইলে?
না তা ঠিক দেখতাম না হলে আল্লাহ পাক দেখাইছে, আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। অবশ্য রুমির অনেক ধন্যবাদ।
একটা সময় বুঝতে পারলাম যাত্রা যতই কঠিন হোক, এই দৃশ্যের জন্যই সব কষ্ট সার্থক।
তা তো ঠিক তো আছে, তুমি আরে বা আমার বাইল আনছো, আমার জীবনের তো আইছি। হ্যাঁ, এগুলো আর করো না, আমার এলাকাতে আনবা ঠিক আছে, অমনি বালবুল দিয়ে আনবা।
সাহস থাকলে এবং শরীরে তাকত থাকলে পাহাড়ে আসবে।
হ্যাঁ, ওইরকম বাইল বুল দিয়ে আনবা, পরে আমার মতো প্রথম ভাল লাগবো না, পরে ঠিকই ভাল লাগবো। আহ খাইতে অনেক। এখন
এটা হলো পাহাড়ি ফল, মালটা।
মালটা
মালটা গাছ থেকে পারছি নিজের হাতে, জায়গাতে উঠা এখানে আসছি। তো এই যে আমি উঠতে চাই নাই, আমার জোর করে উঠাইছে।
এই পাহাড়ের চূড়া থেকে নিচের পৃথিবীটা দেখতে আমার বড্ড ভালো লাগে। মানুষ আসলে কত ক্ষুদ্র, কিন্তু তার অনুভূতি কত বিশাল। আমার শরীর ক্লান্ত, কিন্তু মন শান্ত।
আপনার হয়তো মনে হইতে পারে যে আমার খুব কষ্ট হচ্ছে, বাট এর বিপরীতে আমি যা পাচ্ছি আনবিলিভেবল। আমি এটা আপনাকে ক্যামেরার চোখে বা আমি বলে কোনোভাবেই বুঝাইতে পারবো না। দাঁড়ান একটু চেক দিয়ে নেই জুকে ধরছে কিনা। বৃষ্টি পড়তেছে পাহাড়ের চূড়ায়, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মেঘগুলা নিজের শরীরের সাথে ধাক্কা খাচ্ছে। বুঝতেছেন? বুঝবেন না, বুঝতে হইলে আসেন পাহাড়ে। পাহাড়ে জমে থাকা পানি নিচে যেতে যেতে প্রায় 2-3 ঘন্টা লাগবে। আমরা এত উপরে।
ইয়াল্লাহ, বাড়তেছে বৃষ্টি।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ওয়াও, দৌড়া দৌড়া বৃষ্টির মধ্যে পাহাড় থেকে নামো। এখন আমি দৌড়া নামা শিখে গেছি, আমার এখন ভয় নাই।
কন্ট্রোল কর।
ও পাহাড়, আমার আল্লাহ এক এবং অদ্বিতীয়। আমি হযরত মুহাম্মদ ইসলামের উম্মত। তুমি সাক্ষী দেখো, তোমরা সবাই সাক্ষী দেখো।
আকাশ বাতাস গাছ।
আকাশ বাতাস সব। Oh man!
তো গাইস, আমার সাথে আমার স্পেশাল গাইড আছে, উনি হচ্ছে মনু আঙ্কেল। আর
আমাদের সবার সিনিয়র।
আমার আরেকটা ভাই আমার সাথে আসছে, ভাইয়ের নাম হচ্ছে জিম ভাই। আর এ হচ্ছে আমার হানিফ ভাই। এই যে আমাদেরকে নিয়ে আসছেন, আপনার কেমন লাগছে?
ভালো।
আপনি এই পাহাড়ে কতবার আসছেন টোটাল?
কতবার আছে এটা গণনা নাই আমার।
গোনা নেই। এবার আপনি বলেন, আপনি আমাদেরকে পাই আপনার কেমন লাগছে?
ভাই, আপনাদেরকে পেয়ে মনে করেন যে আমার কাছে পাহাড়টা আরো রোমাঞ্চকর হয়ে গেছে ভাই।
যাক মাশাআল্লাহ,
এখন এরকম
আলহামদুলিল্লাহ।
ওই যে মেঘ যাইতেছে।
মানে পাহাড় যারা এনজয় করে তাদেরকে খুব কম দেখা যায় আর কি।
হ্যাঁ right,
আপনারা পাহাড় এনজয়টা করতেছেন, এটা ভাল লাগতেছে আপনাদের সাথে থেকে, এটা আমার মনে হচ্ছে।
thank you very much, thank you very much ভাই।
ভাই নতুন হিসাবে আমরা কি করলাম এটা একটু বলে দেন ভাই।
না না, আপনি ভালো করছেন,
ভাই আপনি সেরা ছিলেন ভাই, আপনি নতুন হিসাবে।
যাক আলহামদুলিল্লাহ,
আপনি জাহাঙ্গীর ভাই ভালো করছেন। এই পাহাড়ে আসতে হলে প্রথমে ছোট ছোট ট্রেলগুলো হচ্ছে আপনাকে করা লাগবে, বাট ওনারা প্রথমেই রুংরাং মেরে দিছে, আর রুংরাং মেরে দেওয়া
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এত ইজি না। তো হানিফ ভাই আপনি কি বলবেন বলেন?
হ্যাঁ, এখানে এসে আমার খুব ভালো লাগছে। মূলত টাকাটা বড় বিষয় না, বিষয়টা হলো এই প্রকৃতির যেই ভিউ, এটা দেখলেই মন শান্তি হয়ে যায়।
মানে এই যে মেঘ আপনার শরীরে ধাক্কা দিচ্ছে, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, মেঘ আমার শরীরে ধাক্কা লাগতেছে, আমার মনে হয় এমন হাজার হাজার কোটি টাকা চলে গেল কোনো ধরনের কোনো কিচ্ছু যায় আসে না।
যায় আসে না। সাবাস, এটা হচ্ছে কথা।
মানে এই যে একটা, এই যে মেঘ আমার হাতে ধরতে পারতেছি, আমার শরীরে লাগে ধাক্কা লাগতেছে, এই জিনিসগুলা, এই ফিলগুলা খুব ভালো লাগতেছে।
ওই যে ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে গ্রাম, ওই গ্রামে আমরা ছিলাম, ওই যে দেখা যাচ্ছে একদম নিচে আমরা এই গ্রামে ছিলাম।
ওখানে আমরা ছিলাম। হ্যাঁ,
যদি আপনি না আসতেন এই ভিউটা আপনি দেখতে পারতেন না।
না না না, আমি দেখতে পারতাম না। ঠিক আছে,
তো এই ব্যাপারে জাহাঙ্গীর ভাইয়ের কথা, জাহাঙ্গীর ভাই কি বলবেন?
জি
সব দোষ এই যে মাহির ভূতের।
মামা, জাহাঙ্গীর মামা
হ্যাঁ, জি আমি তো প্রথম আইসা একটু হাঁটতে আমি ক্লান্ত হয়ে গেছি গা।
ঘাবড়ে গেছি,
পরে প্রায় 21 কিলো মতো হাঁটলাম পাহাড়ের উপর দিয়া, পাহাড়ের উপর দিয়া, পাহাড়ের উপর দিয়া। তখন খুব ক্লান্ত মনে হইতো এবং মনে মনে ভাবছিলাম যে আর যাব না। তারপর দেখলাম ভাল লাগতেছে, সুন্দর, অনেক সুন্দর। আল্লাহ পাক অনেক সুন্দর জিনিস তৈরি করে রাখছে।
শুধু দেখতে হবে আমাদের।
আপনার শুধু দেখতে হবে এবং জানতে হবে, আসতে হবে, ঘুরতে হবে, এটাই।
সাবাস সাবাস
প্রাকৃতিক সৌন্দর্য খুবই ভালো লাগছে, কিন্তু যুগগুলা খুবই জঘন্য লাগছে আমার কাছে, একেবারে মারাত্মক।
হ্যাঁ, দেখতে হবে মানুষ। না না চোখে না দেখলে, না আসলে
এই যে এখানে
ভাই। আপনি
ফিলিং মানে এটা
প্রত্যেকটা লোকের যুগে
আপনি
বুঝবেন না এটা কি জিনিস
ধরছে।
আপনি যদি কোনো ভালো কিছু মানে পাইতে চান, দেখতে
আল্লাহ পাক তৈরি করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
চান, সেক্ষেত্রে আপনাকে এর মূল্য পরিশোধ করা লাগবে না? কি বলেন ভাই? বাবা,
আদিবাসীদের যে ভাতটা, এটা একদম অরিজিনাল, মানে এটা মধ্যে কোনো ভেজাল না।
ও আমরা যে ভাত খাই ওটা কি, ওটা কি পুরা ভেজাল, ডাইরেক্ট কথা।
আমরা যেটা ভাত খাই ওটা ভেজাল। এটা যে চালটা, লাল চাল, ভাত খাইলে এমন মন চায় যে 5 প্লেট খায় লাগে।
সোজা কথা, রিয়েল মানুষ এই বান্দরবনে আছে আমার মনে হয়, আর যারা আসে তারাই রিয়েল।
বাহ, বান্দরবান।
খুব আন্তরিকতা, আদিবাসীরা খুব আন্তরিকতা।
জীবনের পথে চলতে গেলে রিয়েল মানুষের প্রয়োজন আছে।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো পাহাড়ের চূড়ায়। ততক্ষণ ভালো থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।